ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচা আবার কিন্তু মাছ দিচ্ছে, কারণ প্রথম রাউন্ড খেলার টিকিট মূল্য ১৬ হাজার টাকায়।
রই
এদের পরেই কিন্তু খেলাটি হতে যাচ্ছে বৃহস্পতিবার ১২ তারিখ ৬ মাস ২০২৫ সাল। তো আপনারা যারা এখানে টিকিট নিতে ইচ্ছুক অবশ্যই ডিসক্রিপশনে হুমায়ুন চাচার নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কথা বলে আপনারা টিকিটটা বুকিং করতে পারেন।
ওর কাতল রে।
এখানে যে পরিমাণ মাছ দেওয়া হচ্ছে, তো একটা পুকুরে ২১ সিটের তিনটে করে হাত ছিপ ফেলে মৎস্য শিকারের যে পয়েন্টটা, তো এতে খেলা চালানো অনেকটা ভালো হবে, খারাপ না আমার ব্যক্তিগত মত থেকে।
হ্যাঁ হ্যাঁ, এমপি করে দেখা না। হ্যাঁ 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 হ্যাঁ, এখন ঠিক আছে। হ্যাঁ,
তো আপনারা অনেকেই আছেন ১-২ কাটা মৎস্য শিকার করতে চাচ্ছেন, তো মাছের সাইজটাও মোটামুটি অনেক ভালোই। আর আপনারা অনেকেই ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে এর আগেও মৎস্য শিকার করতে আসছেন, অনেকে শিকার করেছেন, অনেকে হয়তো কিছু মাছ কম পেয়েছেন, কারণ সব হচ্ছে দক্ষতার উপর নির্ভর করে। তো যাই হোক, আপনারা যারা এখানে ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে ১-২ কাটা মৎস্য শিকার করতে চাচ্ছেন, অবশ্যই অতি দ্রুত হুমায়ুন চাচার সাথে কথা বলতে পারেন।
এটা 12 12টা
এখানে অনেক শিকারী রয়েছে যারা মাছগুলা দেখার জন্য আসছে,
দৌড়াই না গেলে কেন যাওয়া না
কারণ রিজার্ভ পুকুর থেকে ৩০০ পিস দেওয়ার পরেও আরও ৫০ পিস ছিল, সেগুলোও দেওয়া হচ্ছে। দেখুন কি সাইজের মাছ দেওয়া হচ্ছে, সবগুলা বিগ সাইজ, ভালো লাগার মতো একটা মাছ এগুলা, সকলেরই ভালো লাগবে আশা করি। তো যাই হোক, সবাই ফুল ভিডিও দেখুন আর দেখতে থাকুন আমাদের প্রত্যেকটা ভিডিওই। আর আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ইন্টারন্যাশনাল ফিশিং ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে থাকবেন।
ওই যে আধা ঘন্টা বলে শোনাতে পারো, ওরা দেখেতেছে রাইবা নিলাম না, আমি কইতেছি এখন লাগে ওই যে ওরা
হ্যাঁ রুই, আরে ছোট ছোট রুই গো, আরে ছোট রুই।
বেলেট লাগাইছি নতুন, বুঝছো, লাগাই নিলাম, ওরা ঠিক করে নিলাম, বুঝছো। 24 24 হাত দিছে তো এই জন্য কাটাইতেছি না বাদে কাটা যায় কিনা না কাটা দেওয়া যাবে।
ওরে মাছের সাইজ।
খুব তুমি ঠিক হয়ে কিছু।
আচ্ছা, আমি ভয়েস পরে দিয়ে দিবনি, আমি পরে দিবনি।
আল্লাহ একদম
এটা কাতল আছে রুই বড় এটা। এই দেখুন
হেভি সাইজ সবগুলো।
আমি মনে কাতল বানাই
কাতল হেভি সাইজ। হ্যাঁ, হেভি সাইজ। ও চান্দা কাতল, চান্দা কাতল।
শালা কাতল না তুই রে, কালী বাউস।
আমাকে ভাড়া দি।
কোন।